So hello বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি Ob forty five update তো আসছেই, আর Ob forty five আপডেটের পরে আমাদের গেমের মধ্যে নতুন আরও একটা ইভো গান স্কিন দেখতে পেতে চলেছি। তো ফাইনালি পরবর্তী নতুন যে ইভো গান স্কিন আসছে বা Ob forty five আপডেটের পরে আমরা যে ইভো গান স্কিনটা দেখতে পাবো, তো কোন ইভো গান স্কিন দেখতে পাবো একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম তোমাদেরকে জানিয়ে দেবো। আর এছাড়াও Ob forty five আপডেটের সঙ্গে রিলেটেড কতগুলো ইন্টারেস্টিং আপডেট দিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর এছাড়াও দুটো একটা ইনগেম আপডেট থাকছে আজকের এই ভিডিওতে।
এই সময় কম, শুরু করো।
আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে এ টু জেড ইভেন্টস এবং আপডেটসের ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে।
चलिए शुरू करते हैं।
বন্ধুরা, তোমরা এখানে প্রথমে একটা ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে লেখা আছে একাডেমি রিং। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন রিং ইভেন্ট, যে রিং ইভেন্টের নাম থাকছে কিন্তু একাডেমি রিং ইভেন্ট, ঠিক আছে। আর এখানে কিন্তু মেন রিওয়ার্ড হিসাবে থাকছে একটা মেল বান্ডেল, একটা ফিমেল বান্ডেল, আর থাকছে কিন্তু একটা মারাত্মক লেভেলের গোলালের স্কিন, যে গোলালের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো সমস্ত রিওয়ার্ডগুলো তোমাদেরকে দেখাবো। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ রিং ইভেন্টের মধ্যে থাকছে কিন্তু মেল বান্ডেলটা। তো বান্ডেলটা কিন্তু স্পেশালি লুক থাকছে, দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে। আর বান্ডেলটার নাম থাকছে কিন্তু স্টাইল একাডেমি, ঠিক আছে। তো এই নামেই কিন্তু দেখতে পেয়ে যাচ্ছি মেল বান্ডেলটা, সঙ্গে কিন্তু ফিমেল বান্ডেলটাও তোমরা এখানে দেখতে পাচ্ছ, ফিমেল বান্ডেলটাও কিন্তু খুবই স্পেশাল থাকছে। তো এই দুটো বান্ডেল থাকছে কিন্তু রিং ইভেন্টের মধ্যে। আর এছাড়াও কিন্তু আমরা স্পেশাল একটা গোলালের স্কিনও দেখতে পেয়ে যাবো। তো গোলালের স্কিনটাও কিন্তু খুবই স্পেশাল, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো গোলালের স্কিনটা কিন্তু বাঁশ দিয়ে তৈরি করা এবং সামনে কিন্তু একটা বিড়ালের মুখ টাইপের আছে। তো স্পেশাল থাকছে কিন্তু গোলালের স্কিনটা, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। এই সমস্ত আইটেমগুলো থাকছে কিন্তু এই রিং ইভেন্টের মধ্যে। আর থাকছে কিন্তু একটা মারাত্মক লেভেলের স্কাই বোর্ডের স্কিন। তো স্কাই বোর্ডের স্কিনটাও কিন্তু খুবই স্পেশাল থাকছে, ঠিক আছে। তো এই সমস্ত আইটেমগুলো মিলে কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে পরবর্তীতে এই নতুন রিং ইভেন্টটা, যে রিং ইভেন্টটা কিন্তু খুবই স্পেশাল থাকছে। আর যদি বলা যায় টোকেনের কথা, তাহলে কিন্তু এই রিং ইভেন্টের মধ্যে আমরা স্পেশালি ইউনিভার্সাল টোকেনটাই দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। আর এই রিং ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো ছয়ই জুন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ডেট তোমাদেরকে জানিয়ে দিলাম।
अच्छा।
তো বন্ধুরা, ইনগেম আপডেট হিসাবে কিন্তু তোমাদেরকে এই আপডেটটা দিয়ে দিলাম। তো চলো এরপরে এগিয়ে যাই Ob forty five আপডেটের দিকে। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে ওবি আপডেট আসছে Ob forty five update, আর Ob forty five আপডেটটা থাকছে কিন্তু ছাব্বিশে জুন, একেবারে কনফার্ম ডেট, ঠিক আছে। তো এর আগে কয়েকটা ভিডিওতে কিন্তু তোমাদেরকে Ob forty five আপডেটের স্পেশাল কতগুলো আপডেট দিয়েছিলাম। তো ফাইনালি আরও কতগুলো নিউজ পেয়েছি Ob forty five আপডেটের ব্যাপারে। তো চলো সমস্ত আপডেটগুলো তোমাদেরকে দিয়ে দিই।
চলো ভাই।
তো বন্ধুরা, তোমরা এখানে প্রথমে একটা ব্যানার দেখতে পাচ্ছ। ফাইনালি Ob forty five আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আরও একটা নতুন আপগ্রেড গান দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু ম্যাক টেন।
তো ফাইনালি ওবি ফর্টি ফাইভ আপডেটের পর থেকে কিন্তু ম্যাকটেনের এই গানটা আমরা আপগ্রেড করতে পারবো। আপগ্রেড চিপ ইউজ করে এক লেভেল, দুই লেভেল, তিন লেভেল পর্যন্ত কিন্তু আমরা আপগ্রেড করতে পারবো এই ম্যাক টেন গানটা, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। ফাইনালি ওবি ফর্টি ফাইভ আপডেটের সঙ্গে সঙ্গে কিন্তু আমরা ম্যাক টেন গানটার উপরে এই চেঞ্জেসটা দেখতে পেয়ে যাচ্ছি, যেটা কিন্তু আপডেটের পরে আমরা আপগ্রেড চিপ ইউজ করতে পারবো এই ম্যাক টেন গানটাতে, এবং ম্যাক টেন গানটাতে আপগ্রেড চিপ ইউজ করে কিন্তু আমরা এক লেভেল, দুই লেভেল, তিন লেভেল পর্যন্ত আপগ্রেড করতে পারবো, ঠিক আছে। তো খুবই স্পেশাল হবে কিন্তু ম্যাক টেন গানটাতে আপগ্রেড চিপ লাগালে। তো ফাইনালি এই চেঞ্জেসটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর এই ম্যাক টেন গানটা তোমাদের কার কার গেমের মধ্যে ইউজ করতে ভালো লাগে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর কমেন্টে কিন্তু হ্যাশট্যাগ ম্যাক টেন দেবে, সঙ্গে কিন্তু একটা লাভ রিয়াক্ট দিয়ে দেবে, ঠিক আছে। তাহলে কিন্তু আমি বুঝতে পারবো তোমাদের মধ্যে কার কার সবচেয়ে বেশি ভালো লাগে গেমের মধ্যে ইউজ করতে এই ম্যাক টেন গানটা।
अच्छा।
আর বন্ধুরা এরপরে ওবি ফর্টি ফাইভ আপডেটের পরে কিন্তু আমরা হেল পিস্তল ওয়াই গান দেখতে পাবো, ঠিক আছে, যেটা কিন্তু আমাদের গেমের মধ্যে এখন হেল পিস্তল আছে। তো ফাইনালি ওবি ফর্টি ফাইভ আপডেটের পরে কিন্তু আমরা হেল পিস্তল ওয়াই গান দেখতে পাবো, ঠিক আছে, যে গানটাতে কিন্তু এক্সট্রা কিছু পাওয়ার থাকবে, যেটা কিন্তু আমরা দূর থেকে রিভাইভ করতে পারবো, মানে মোটামুটি ভালোই রেঞ্জের থেকে আমরা রিভাইভ করতে পারবো এই গানটা দিয়ে, এবং মোটামুটি ভালোই রেঞ্জের থেকে কিন্তু আমরা এই গানটা দিয়ে হেলিংও করতে পারবো, ঠিক আছে। তো একটু ভালো রেঞ্জের থেকে কিন্তু আমরা রিভাইভ করতে পারবো এবং হেল্প করতে পারবো আমাদের টিমমেটদের, ঠিক আছে। তো ফাইনালি এটা কিন্তু অফিসিয়াল একটা ব্যানার পাওয়া গেছে ওবি ফর্টি ফাইভ আপডেটের পরে কিন্তু আমাদের গেমের মধ্যে যে হেল পিস্তলটা রয়েছে, তো সেই হেল পিস্তলের নিউ ভার্সন হিসেবে কিন্তু আমরা হেল পিস্তল ওয়াই দেখতে পেয়ে যাব। আর বন্ধুরা এরপরে যে ব্যানারটা থাকছে ফাইনালি ওবি ফর্টি ফাইভ আপডেটের পরে আমাদের গেমের মধ্যে সিএস এর মধ্যে আমরা একটা নতুন মোড দেখতে পেতে চলেছি, যেটা কিন্তু এফপিপি মোড, ঠিক আছে। তো আগের একটা ভিডিওতে কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম এই মোডটা কেমন হতে চলেছে। মোডটা কিন্তু মোটামুটি ভালোই থাকছে, ঠিক আছে। আর হতে পারে কয়েকদিনের জন্য কিন্তু আমরা সিএস এর মধ্যে নতুন এই মোডটা দেখতে পেয়ে যাবো, যে মোডটা থাকবে কিন্তু নতুন এই এফপিপি মোডটা, ঠিক আছে। তো মোটামুটি স্পেশাল টাইপের একটা মোড হতে চলেছে। তো ওবি ফর্টি ফাইভ আপডেটের সঙ্গে সঙ্গে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো, বা অ্যাডভান্স সার্ভারে যারা যারা জয়েন হবে তারা কিন্তু দেখতে পেয়ে যাবে কেমন হতে চলেছে এই নতুন এফপিপি মোডটা। আর অ্যাডভান্স সার্ভার ওপেন হয়ে গেলে কিন্তু আমি তোমাদেরকে অবশ্যই আরও ভালোভাবে পুরোপুরি ফুল রিভিউ করে দেখাবো কেমন কি হতে চলেছে এই নতুন এফপিপি মোডটা। আর বন্ধুরা এরপরে তোমরা এখানে আরও একটা ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটা থাকছে কিন্তু ওবি ফর্টি ফাইভ আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও কতগুলো নতুন ভয়েস প্যাক, যে ভয়েস প্যাকের মধ্যে কতগুলো স্পেশাল ভয়েস থাকছে, ঠিক আছে। তো একটা একটা করে তোমাদেরকে বলে শোনাই। তো প্রথমে থাকছে কিন্তু এ নুবড়ে, তো এরপরে থাকছে আরে ভাই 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 ভাই, তো তিন নম্বরে থাকছে কিন্তু ভাই ম্যাটার হো গয়া, চার নম্বরে থাকছে ভাই ম্যা তো নেহি সায়তা। তো এই চারটি নতুন ভয়েস প্যাক আসতে চলেছে কিন্তু আমাদের গেমের মধ্যে ওবি ফর্টি ফাইভ আপডেটের পরে। তো এই কয়টা কিন্তু অফিসিয়াল ব্যানার হিসাবে পাওয়া গেছে, তোমাদেরকে দেখিয়ে রাখলাম। তো এছাড়াও হতে পারে বিভিন্ন রকম ইভেন্ট স্পেশাল কতগুলো ভয়েস প্যাক আমরা দেখতে পেয়ে যেতে পারি।
তো মোটামুটি অফিসিয়াল ব্যানারটার উপরে কিন্তু এই চারটি ভয়েস প্যাক গ্যারেনা হাইলাইট করে দিয়েছে। তো এই চারটি ভয়েস প্যাকই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর বন্ধুরা, এরপরে তোমরা এখানে আরও একটা ব্যানার দেখতে পাচ্ছ। ফাইনালি ওবি ফর্টি ফাইভ আপডেটের স্পেশাল কিন্তু আমাদের গেমের মধ্যে আবারও আমরা রিটার্ন দেখতে পেতে চলেছি গ্লাইডার, ঠিক আছে। তো যারা যারা পুরানো প্লেয়ার আছে তারা কিন্তু অবশ্যই জানবে এই গ্লাইডারটা আমাদের গেমের মধ্যে আগেও এসেছিলো, বাট রিমুভ করে দেওয়া হয়েছিল। আর যারা নতুন প্লেয়ার আছে তারা কিন্তু জানবে না, তারা কিন্তু মজা নিতে পারবে এই গ্লাইডারটা, ঠিক আছে। আর যারা কিন্তু পুরানো প্লেয়ার আছে তারা কিন্তু আগে থেকেই মজা নিয়ে রেখেছে এই গ্লাইডারটা। তো যারা কিন্তু নতুন প্লেয়ার আছে তারা কিন্তু নতুনভাবে খুবই স্পেশালভাবে এই গ্লাইডারটার মজা নিতে পারবে। তো finally O B forty five update special কিন্তু আমাদের গেমের মধ্যে আবারও আমরা রিটার্ন দেখতে পেতে চলেছি এই গ্লাইডারটা, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর বন্ধুরা, এরপরে লাস্ট যে আপডেটটা তোমাদেরকে দিয়ে দেবো, ফাইনালি ওবি ফর্টি ফাইভ আপডেটের পরে আমাদের গেমের মধ্যে নতুন ইভো গান স্কিন হিসাবে আমরা কোন ইভো গান স্কিনটা দেখতে পাবো। তো আমাদের গেমের মধ্যে আসার জন্য কিন্তু অনেক দিন আগেই থেকেই দুটো ইভো গান স্কিন পেন্ডিং হয়ে আছে। একটা থাকছে কিন্তু Evo SCAR two point zero gun skin, আরেকটা থাকছে কিন্তু ইভো এসি এইটির গান স্কিন। তো এই দুটো ইভো গান স্কিন কিন্তু আমাদের গেমের মধ্যে আসার জন্য অনেক দিন থেকেই পেন্ডিং হয়ে আছে। But O B forty five update special কিন্তু আমরা আরও একটা নতুন ইভো গান স্কিন দেখতে পেতে চলেছি। তো ফাইনালি ওবি ফর্টি ফাইভ আপডেটের স্পেশাল কিন্তু একটা অফিসিয়ালি ব্যানার লঞ্চ করেছে গ্যারেনা, যে ব্যানারটার উপরে কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ বড় বড় করে লেখা আছে নিউ ইভো গান এবং নিচেই কিন্তু লেখা আছে গাইজ what, মানে এটা কোন ইভো গান হতে চলেছে। তো ফাইনালি গানটা দেখে কিন্তু আমরা সবাই বুঝতে পারছি এটা কিন্তু প্যারাফেলের গান স্কিন হতে চলেছে। তো গানটা দেখে কিন্তু আমরা সবাই ক্লিয়ারভাবে বুঝতে পারছি এটা কিন্তু প্যারাফেল গান থাকছে। আর ওবি ফর্টি ফাইভ আপডেটের পরে কিন্তু আমরা তাহলে প্যারাফেলের ইভো গান স্কিন দেখতে পেতে চলেছি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, ঠিক আছে। তো বন্ধুরা চলো তোমাদেরকে ইভো প্যারাফেলের গান স্কিনটা পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ ইভো প্যারাফেলের গান স্কিনটা। তো ইভো প্যারাফেলের গান স্কিনটা কিন্তু এক লেভেলে থাকবে এইরকম লুক, ঠিক আছে। তো এবং ম্যাক্স লেভেলটা কিন্তু খুবই স্পেশাল থাকছে, যেহেতু সাত লেভেল পর্যন্ত আপগ্রেড করতে হবে, সাত লেভেলে গেলে কিন্তু খুবই অসাধারণ একটা লুক থাকছে। আর গান স্কিনের সঙ্গে যে লাইটিং অ্যানিমেশনটা থাকছে পুরোপুরি ড্রাগন টাইপের, এক কথায় বলা যায় যে গান স্কিনের সাত লেভেলের লুকটা কিন্তু পুরোপুরি সেরা থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এছাড়াও কিন্তু সমস্ত অ্যানিমেশনগুলো তোমাদেরকে পুরোপুরিভাবে দেখাবো। তো এখনও পর্যন্ত গান স্কিনটাকে কিন্তু পুরোপুরিভাবে রেডি হয়নি, তো যতটুকু রিভিউ পেয়েছি তোমাদেরকে দেখিয়ে রাখছি। তো এক লেভেলের লুক থাকছে কিন্তু এই লুকটা, ঠিক আছে। তো এক লেভেলের লুকটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। অ্যাবিলিটি কিন্তু এখনও পর্যন্ত রেডি হয়নি, তো অ্যাবিলিটিটা তোমাদেরকে সময়ের সঙ্গে সঙ্গে জানিয়ে দেবো। তো বাট গান স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এছাড়াও কিন্তু চার লেভেলে গেলে যে হিট এফেক্টটা থাকে গান স্কিনের, তো হিট এফেক্টটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, সঙ্গে কিন্তু কিল এফেক্টটাও দেখতে পাচ্ছ। এছাড়াও ফায়ারিং এফেক্টটাও কিন্তু থাকছে, কিল এফেক্টটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। গান স্ক্রিনের ছয় লেভেলে গেলে কিন্তু লুকটা আর একটু বড় সড়ো টাইপের হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। সাত লেভেলে গেলে কিন্তু গান স্ক্রিনের পুরোপুরি ম্যাক্স লুকটা থাকছে, ঠিক আছে। তো এই প্যারাফেলের ইভো গান স্কিনটা কিন্তু পুরোপুরিভাবে রেডি হয়ে গিয়েছে, বাট লুকটা কিন্তু রেডি হয়ে গেছে এবং ডিজাইনটাও রেডি হয়েছে, বাট অ্যাবিলিটি কিন্তু এখনও পর্যন্ত রেডি হয়নি। আর গান স্ক্রিনের সঙ্গে যে এক্সক্লুসিভ ইমোটটা থাকছে, ইমোটটা কিন্তু এখনও পর্যন্ত পুরোপুরিভাবে রেডি হয়নি, ঠিক আছে। তো ইমোটটা কিন্তু হালকা রেডি হয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ, বাট গান স্ক্রিনের পুরোপুরি লুকটা কিন্তু রেডি হয়ে গিয়েছে এবং ডিজাইনটা কিন্তু রেডি হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এই ইভো প্যারাফেলের গান স্ক্রিনটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যেহেতু ওবি ফর্টি ফাইভ আপডেটের পরে আমাদের গেমের মধ্যে নতুন ইভো গান স্ক্রিন হিসাবে আমরা দেখতে পেয়ে যাচ্ছি ইভো প্যারাফেলের এই মারাত্মক গান স্কিনটা তো তোমরা কে কে নিতে চাও ইভো প্যারাফেলের গান স্কিনটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো গান স্কিনটা কিন্তু যতটুকু রিভিউ পেয়েছি তোমাদেরকে দেখিয়ে রাখলাম। আর ওবি ফর্টি ফাইভ আপডেটের সঙ্গে সঙ্গে আরও পুরোপুরিভাবে রেডি হয়ে গেলে তোমাদেরকে অবশ্যই পুরোপুরি ফুল রিভিউ করে দেখাবো, ঠিক আছে। তো গান স্কিনের পুরোপুরি লুকটা কিন্তু খুবই স্পেশাল থাকছে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর এছাড়াও তোমরা এখানে একটা স্কাই উইং দেখতে পাচ্ছ। ফাইনালি ওবি ফর্টি ফাইভ আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন মারাত্মক স্কাই উইং, যে স্কাই উইংটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ পুরোপুরি ড্রাগন টাইপের দেখতে লাগছে, ঠিক আছে। তো খুবই স্পেশাল থাকছে কিন্তু স্কাই উইংটা দেখতে কিন্তু খুবই মারাত্মক লাগছে। তো তোমাদের কেমন পছন্দ হচ্ছে এই স্কাই উইংটা অবশ্যই কমেন্ট করে জানাবে। এক কথায় কিন্তু আমার খুবই ভালো পছন্দ হয়েছে এই স্কাই উইংটা, অবশ্যই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর ওবি ফর্টি ফাইভ আপডেটের পরে আমাদের গেমের মধ্যে কিন্তু মারাত্মক লেভেল একটা স্কাই উইং আসছে। এই স্কাই উইংটাতে স্কাই উইংটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর গেমের মধ্যে আসলে তোমরা কে কে নিতে চাও সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, যেহেতু স্কাই উইংটা কিন্তু পুরোপুরি সেরা টাইপের থাকছে আর দেখতেও কিন্তু খুবই মারাত্মক লাগছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো ওবি ফর্টি ফাইভ আপডেটের পরে আমাদের গেমের মধ্যে কিন্তু এই স্কাই উইংয়ের স্ক্রিনটা আমরা দেখতে পেয়ে যাচ্ছি, খুবই স্পেশাল থাকছে। তো আমাদের আজকের ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য।
ठीक है भाई, ओके भाई, ठीक है भाई, मैं चलता हूँ। Okay okay bye, okay bye.
Okay bye.
তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কি করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।